হ্যালো বন্ধুরা, বাংলাদেশের বাজারে একেবারে নতুন ভার্সনের bike চলে আসলো এবং দামটাও থাকবে অনেকটাই কমের মধ্যে। তো যাদের নাকি স্বপ্ন এরকম অথেন্টিক বাইকগুলো নেওয়ার, তারা আর দেরি না করে আজকে মূলত আসতে হবে কোথায়? আজকে কিন্তু আসতে হবে চং মোটরে এবং এখান থেকেই আপনার স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো নিতে পারবেন। তো এই বাইকটা কিন্তু বলা চলে বাংলাদেশের বাজারে একেবারে নতুন ভার্সনের বাইকই চলে এসেছে। তো এটা honda কোম্পানির vario 160 সিসির বাইকটাই আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও মূলত চং মোটরে এবং এখান থেকেই আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলোই দেখানোর চেষ্টা করব। এবং যাদের নাকি স্বপ্ন এইরকম অথেন্টিক অথেন্টিক বাইকগুলো নেওয়ার, তারা কিন্তু আর দেরি না করে আজকেই আসতে হবে কোথায়? আজকেই আসতে হবে কিন্তু চং মোটরে। এবং আপনাদের সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা এবং টেলিফোন নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে আমার লোকেশনটা দেওয়া থাকবে। চাইলে সেখান থেকেও আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যেই আমাদের এখান থেকে নেওয়ার সুবিধা থাকবে। তো আমি আপনাদের মূলত আজকে যে বাইকটা দেখাবো এটাই honda কোম্পানির vario 160 সিসির বাইকটাই আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে, মাইলেজ কেমন দেবে এবং বর্তমান প্রাইসটা কেমন হবে, সব কিছু কিন্তু জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, তাহলে এরকম অথেন্টিক বাইকের কিন্তু ধারণা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আমি মূলত আজকে যে বাইকটা আপনাদের দেখাবো এর সামনে আজকে কিন্তু আমি আসি এবং আমি এক নজরে চলে যাচ্ছি সামনের সেকশনে। তো এটাই মূলত double disc with single channel ABS system বাইকটাই আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। এবং সর্বপ্রথম চলে আসে যে এই বাইকটার বা স্কুটারটার এর বর্তমান দামটা কেমন হবে, তো তাদের জন্য আমি বলবো এই বাইকটা আজকে মূলত 5,000 টাকা অফারই চলে এসেছে। তো আগে ছিল 2,70,000 টাকা, সেখান থেকে একেবারে 5,000 টাকা কমে 2,65,000 টাকার মধ্যেই আপনি এই double disc with single channel ABS system বাইকটাই নিতে পারবেন। এবং এই বাইকের সঙ্গে আকর্ষণীয় একটা হেলমেট একেবারেই ফ্রি থাকবে। এই অফারটা সীমিত সময়ের জন্য এবং সুবর্ণ সুযোগের মধ্যেই চলে এসেছে। তো আমি আপনাদের এক নজর যদি সামনের সেকশনটা যদি একটু দেখাই, তাহলে দেখতে পারবেন এই বাইকটাতে মূলত সামনে যে ডিস্কটা থাকবে এখানে 290 mm এর একটা রোটো পেডেল ডিস্ক এই বাইকটাতে ইউজ করছে। এবং সামনে থাকবে মূলত যে সাসপেনশনটা থাকবে, এখানে টেলিস্কোপিক একটা সাসপেনশন এই বাইকের সঙ্গে চলে এসেছে। সামনে থাকবে টেলিস্কোপিক সাসপেনশন এবং রিয়ারে থাকবে সুইম গামের একটা সাসপেনশন। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের মাইলেজ সম্পর্কে একটু বলার চেষ্টা করি, তাহলে আমার সামনে মূলত যে বাইকটা রাখা আছে এটা honda কোম্পানির 160 সিসির bike. তো কোম্পানি বলে এই বাইকটা থেকে মাইলেজ হবে পার লিটারে 40 প্লাস, এবং যারা নাকি বাইকগুলো ইউজ করে তারা কিন্তু বলে 35 থাকবে পার লিটারে, এবং অনেকটাই বেস্ট মানের একটা bike হবে। তো এর পাশাপাশি আমি আপনাদের দেখতে পাচ্ছি এই বাইকে মূলত সামনে যে হেডলাইটে কিন্তু আপনি পাবেন এলইডি লাইট, এবং যে ডিআরএল লাইটগুলো আছে দেখতে পাচ্ছেন একেবারেই সামনে কিন্তু লাগানো থাকবে, এবং এই ডিআরএল লাইটগুলোতে আপনার রেড কালারের এলইডি লাইট থাকবে এবং এই ডিআরএল লাইট সার্বক্ষণিক জ্বালানো থাকবে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের আর একটু সামনেই দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকে যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারেই কার্বন ফিনিশিংয়ের মধ্যেই চলে এসেছে। এবং এই বাইকটাই মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হয় double disc with single channel ABS আর একটা হয় double disc with dual channel ABS। তো আমাদের শোরুমে আজকে double disc single channel ABS system বাইকটাই রাখা আছে। এবং এই বাইকে যদি আমি কালারটা একটু বলার চেষ্টা করি তাহলে এই আমার সামনে মূলত যে রেড কালার বাইকটা রাখা আছে এটা মূলত কালার হয় তিনটা কালার, একটা হয় হোয়াইট কালার, একটা রেড কালার, একটা ব্লু কালার। তো আমার সামনে যে বাইকটা আছে এটা ব্লু রেড কালার এবং মাঝে মধ্যে এর হোয়াইট কালারের কম্বো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এর মিটার সেকশন একটু দেখাই তাহলে এই বাইকে মূলত থাকবে একটা স্পিডোমিটার, এবং এই বাইকে যে মূলত যে সুইচগুলো আছে একেবারেই নিউ ভার্সনের মধ্যেই চলে এসেছে। এবং যে স্টার্টিং সিস্টেমটা হবে এটাই মূলত ইলেকট্রনিক সিস্টেমটা হবে। তো আমি যদি আপনাদের কাছ থেকে একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকে মূলত যে ডিস্ক ওয়েল যে সামনে মূলত দুইটা বক্স কিন্তু এখানে লাগানো থাকবে, দেখতে পাচ্ছেন এই সাইডে একটা বক্স, এই সাইডে আর একটা বক্স লাগানো আছে। তো এর পাশাপাশি এই বাইকে থাকবে কিন্তু একটা এফআই ইঞ্জিন থাকবে, যার মাধ্যমে টপ স্পিডটা ওঠাতে পারবেন 40 প্লাস 150 প্লাস টপ স্পিডটাও ওঠাতে পারবেন এবং অনেকটাই ভালো মানের বেস্ট bike বলা চলে। তো যারা নাকি অল্প তেলে বেশি bike চালাতে চান তাদের জন্য পারফেক্ট একটা bike হবে। তো এর পাশাপাশি আমি আপনাদের যদি একটু ফুয়েল সেকশনটা একটু দেখাই তাহলে দেখতে পারবেন যে এর ফুয়েল সেকশনটা একেবারেই সিটের নিচে আপনার থাকবে এবং এখানে মূলত আপনার 8 লিটার ফুয়েল ক্যাপাসিটি এটাতে ভরাতে পারবেন। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের ইঞ্জিন সেকশনটা একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকে মূলত একটা এফআই ইঞ্জিন থাকবে এবং যার মাধ্যমে আপনার আরপিএম পাবেন 10,000 আরপিএম থাকবে এবং টপ স্পিডটা ওঠাতে পারবেন 150 প্লাস টপ স্পিডটাও ওঠাতে পারবেন। তো এর পাশাপাশি যদি আমি পেছন সেকশনটা একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকে মূলত পেছনে যে টায়ারটা থাকবে এখানে 150/180 এমসি সেগমেন্টের টিউবলেস একটা টায়ার এই বাইকের সঙ্গে চলে এসেছে এবং মোফারের সিস্টেমটা কিন্তু লাগানো আছে। যদি দেখতে পাচ্ছেন এখানে এর মোফারের সিস্টেমটা কিন্তু লাগানো থাকবে।
এবং এই বাইকে মূলত পেছনে কিন্তু যে টেল লাইটগুলো আছে, টেল লাইটেও আপনাদের থাকবে এলইডি লাইট। আমি যদি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন অনেকটাই কিন্তু ভালো মানের বেস্ট কিন্তু একটা bike আপনাদের জন্য চলে এসেছে। তো এই বাইকে কিন্তু অনেকটাই কিন্তু ভালো মানের একটা bike চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যারা নাকি এরকম অথেন্টিক বাইকগুলো নিতে চান তারা কিন্তু আর দেরি না করে আজকেই মূলত আসতে হবে এখানে। এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে সেখানেও যোগাযোগ করে আপনার স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলোই নেওয়ার কিন্তু সুবিধাটা থাকবে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন yahama কোম্পানি আর একটা Y16 যেটার বাইকটা রাখা আছে, চাইলে এই বাইকটাও আপনারা নিতে পারবেন। এবং আমাদের এখানে এক্সচেঞ্জ করে আপনার নতুন নতুন বাইকও অবশ্যই নেওয়ার সুবিধাটা থাকবে। এবং এই বাইকের সঙ্গে আকর্ষণীয় একটা হেলমেট একেবারেই ফ্রি থাকবে এবং এই অফারটা শুধু সীমিত সময়ের জন্য। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের bike আরেকটু ঘুরে দেখাই তাহলে দেখতে পারবেন অনেকটা কিন্তু ভালো মানের বেস্ট একটা bike আপনাদের জন্য বলা চলে, একেবারেই টপ শ্রেণীর একটা bike আমাদের শোরুমে আজকে চলে এসেছে। তো যাদের স্বপ্ন এরকম অথেন্টিক বাইকগুলো নেওয়ার, তারা আর কিন্তু দেরি না করে আজকে আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যেও আমাদের এখান থেকে নিতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।